আপনার জায়গা থেকে ভাইয়ের ক্যারেক্টার হোক, বোনের ক্যারেক্টার হোক, যে কোনো ধরনের ক্যারেক্টার হোক না কেন, কমফোর্ট হতে হবে ভাইয়া। আপনি যদি সেটে এসে প্যারা দেন, আপনাকে দিয়ে যদি একটা ডিরেক্টর যে কোনো একটা ক্যারেক্টার প্লে করার জন্য কমফোর্ট ফিল না করে, ভাইয়া সে তার জায়গা থেকে সেকেন্ড টাইম তাকে নিয়ে কাজ করবে। এখন এই মোমেন্টে যদি কাজটা না করে আপনি যদি বলেন আমাকে নেওয়া হচ্ছে না, এই ব্লেমটা কি আসলেই, অ্যাকুইজিশনটা কি আসলেই আপনার কাছে মনে হয় রাইট? ডেফিনেটলি এখন আমাদের জায়গাটা আরও বড় হচ্ছে, সামনে আরও বড় হবে ইনশাল্লাহ। সেই জায়গাটাতে আমরা কাজ করছি সবাই মিলে। যদি এরকম কোনো সিচুয়েশন হয়, সেটা যদি রেগুলার হয়, সবার সেটে হয়, তখন সেটা নিয়ে আমরা কথা বলতে পারি। দুই একটা এক্সাম্পল দিয়ে আমরা কি করবো বলেন? ডেফিনেটলি আমি চাই সবাই মিলে এগিয়ে আসা। একজন শিল্পীর হতাশা কিন্তু খুবই বাজে জিনিস। আমি চাই না যে আসলে এরকম কোনো সিচুয়েশন কেউ ফেস করুক। আমি আমার টিম বলেন বা আমার ইন্ডাস্ট্রির সবাই বলেন, সবার এগিয়ে আসা উচিত। যদি এরকম কোনো সিচুয়েশন হয়, চোখে পড়ে, ডেফিনেটলি আমার মনে হয় যে কাজ করা উচিত এটা নিয়ে। এটা যার যার চয়েস ভাইয়া, এখানে আমি কি বলবো বলেন? আপনি নাগরিক বা আপনার নিজস্ব মতামত আছে, নিজস্ব চয়েস আছে, আপনি সেটা আপনি কোথায় জয়েন করবেন, কোথায় কি করবেন, আপনি শিল্পী হবেন কি হবেন না, রাজনীতি করবেন কি করবেন, এটা যার যার চয়েস। এখানে নেওয়া মতামত দেওয়ার মতো আমার মনে হয় না কিছু আছে। এটা নিয়ে আমি কথা না বলি প্লিজ। আমি খুবই ছোট, ভাই খুব ভালো করে জানে। হ্যাঁ, আমার ছোট সব দিক থেকেই, আমার ক্যারিয়ারের বয়স, আমার নিজের বয়স, সবকিছু মিলিয়েই আমি অনেক ছোট। খুব ভারী প্রশ্ন আমাকে করবেন না। এতিম বলেন বা অসহায় বলেন, এতিম শুনতে আমার কাছ থেকে জানি কেমন লাগে। I'm not okay with this. এগুলো যাই করি আমি শান্তির জন্য করি, আর কিছুই না। Trust me or not, এটা একটা শান্তি।